তো মায়াপুর ভিজিটে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে বেলঘরিয়া থেকে আমরা লোকাল ট্রেন ধরেছিলাম, সকাল 7:12-র একটি ট্রেন, যেটা আমাদের কৃষ্ণনগর জাংশনে একদম সঠিক সময়ে নামিয়ে দিয়েছিল। তারপর এখানে আমরা টোটো করে চলে গেছিলাম হুলোর ঘাট পর্যন্ত এবং হুলোর ঘাটের ওখানে ব্রেকফাস্ট করার বিভিন্ন দোকান রয়েছে। আমরা লুচি আর ঘুগনি নিয়েছিলাম। তারপরে আমরা ঘাটের ভেতরে আসি আর এখানে প্রতি পার্সন টিকিট হচ্ছে 3 টাকা। তারপরে আমরা নৌকায় উঠে যাই এবং আমরা ভীষণ মজার মধ্যেই ছিলাম, যেহেতু প্রথম মায়াপুর এসেছি। আর এইদিকে আমাদের নৌকা চলে এলো মায়াপুরের দিকে ঘাটে এবং এখান থেকে আমরা টোটো করলাম, পার পার্সন 20 টাকা করে নিল মায়াপুর মন্দির পর্যন্ত। তারপরে এখানে এসে এসে আমরা ভোগের 80 টাকা দামে যে টিকিটটি রয়েছে সেটি কেটেছিলাম। তারপরে এই যে মন্দিরের ভেতর দিয়ে আমরা যাচ্ছি এবং সেই যে বিখ্যাত মন্দির যেটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তারপরে চলে এলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলটা বহু সুন্দর ছিল, নাম ছিল প্রভুপদ ভিলেজ লাক্সারি। তারপর আমরা বিভিন্ন যেই কাজগুলো হয় ফিল আপ করা ফর্মটা থাকার জন্য, সেগুলো সমস্ত কিছু করে নিলাম। আর হোটেলটার ভেতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা এন্ট্রান্স গেট। আমাদেরটা নন এসি ছিল, তাই প্রাইস পড়েছিল 1500 টাকা। আর আমরা তিনজন ছিলাম, আরামসেই হয়ে গেছিলো। আর কমপ্লিমেন্টারি হিসেবে আমাদের দুটো ওয়াটার বটল দেওয়া হয়েছিল। আর বাথরুমটা যথেষ্ট পরিষ্কার ছিল, নিট অ্যান্ড ক্লিন। আর সিজনাল ওয়াইজ এখানে ভাড়াটা কম বেশি হয়। আমরা গেছিলাম জুলাই মান্থে, সেহেতু আমাদের ভাড়াটা পড়েছিল 1500। এবার অফ টাইমে হয়তো এটা 200 টাকা কম বেশি হবেই। তো আর এই হোটেলটা যেহেতু বেশি বছর হয়নি, 2 বছর, আমি করেছিলাম অনলাইন বুকিং। আর এদিকে রেডি টেডি হয়ে আমরা চলে যাচ্ছি এবার ভোগ খেতে গদা ভবনে। যদি আপনারা অবশ্যই ভোগ খেতে চান, আমি একটাই পরামর্শ দেব যে আপনারা 80 টাকার টিকিটটাই কাটবেন, কারণ 60 টাকা 80 টাকা দুরকম রয়েছে। আর গদা ভবনে খাওয়ার চেষ্টাটা করবেন। তারপরে আমরা চলে গেছিলাম নবদ্বীপের উদ্দেশ্যে, কিন্তু আমরা নবদ্বীপে যে জলসঙ্গমটি রয়েছে ভাগীরথী এবং জলঙ্গি, সেটা গেছিলাম। তারপরে আমরা মায়াপুরের 5টি যে মন্দির রয়েছে, ঠিক আছে, মেন মন্দির বাদে সে সমস্ত মন্দির, নিমাইয়ের জন্মস্থান এবং আরও যেগুলি রয়েছে সেগুলি সমস্ত কিছুই ঘুরেছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় এসে দেখুন কি সুন্দর হোটেলে ঢুকলাম, আর আলপনাটা কি দারুণ ডিজিটাল, আর চারিদিকটা অপূর্ব সুন্দর লাগছিল সন্ধ্যাবেলায়। তারপরে পরের দিন সকালবেলায় আমরা হোটেল থেকে বেরিয়ে চলে গেলাম গোশালার উদ্দেশ্যে। আমাদের এটা রিটার্নিং দিন ছিল, তাই আমরা গোশালাটা সকাল সকালই দেখে ফেলি। এদিকে বিভিন্ন গোমাতা রয়েছে এবং অপরূপ সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগলো আমাদের। আর গোশালার বাইরে রয়েছে ঘি, খুব ভালো ঘি মায়াপুরের, আপনারা এলে অবশ্যই নিতে পারেন। আর এদিকে মায়াপুরের ডোনাটটা অসাধারণ ছিল। আর আমরা ধোসা খেয়ে লাঞ্চ বলবো না, ব্রেকফাস্ট করেছিলাম। আর।
হরে কৃষ্ণ। যদি আপনাদের আমার ভিডিও অবশ্যই ভালো লেগে থাকে এবং মায়াপুরের অল ডিটেলস যদি ভালো লেগে থাকে, তো আমার চ্যানেলকে অবশ্যই subscribe, like, comment and share করবেন। আর আদার ইনফরমেশন থাকলে অবশ্যই আপনারা আমায় কমেন্ট করতে পারেন। আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।